আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দিনী ভাই বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সম্মানিত দর্শক, দিনী ভাই ও বোনেরা, প্রথমত কথা হচ্ছে আমরা এখানে দুইটা কথা বলবো। প্রথমত তালাক বিষয়ে প্রশ্নটা আসছে। প্রথমত বলি, তালাক আমাদের সমাজে সবচেয়ে বড় একটা মহামারী আকার ধারণ করেছে। সমাজে অহরহ অ্যাভেলেবল তালাক হচ্ছে, তালাকের মাসআলা অনেক অনেক বেশি আমাদের কাছে আসছে। দর্শক দিনী ভাই বন্ধুরা, তালাকের বিষয়ে আমরা খুব সোচ্চার থাকবো। তালাক আবগাদুল হালাল ইলাল্লাহ তালাক, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে নিকৃষ্ট হালাল হচ্ছে তালাক। তালাক স্বাভাবিকত দেওয়া আল্লাহ তাআলার বিধান অনুসারে এটা একবারই সংসার করার মতো কোনো পরিবেশ না থাকলে তখন ওই অবস্থায়। তো প্রশ্ন করা হচ্ছে, স্বামী স্ত্রী থেকে তিন মাসের অধিক দূরে থাকার পর তালাক প্রদান করলে স্ত্রীকে ইদ্দত পালন করতে হবে কিনা, গুরুত্বপূর্ণ বিষয়। আহ স্বাভাবিকভাবে স্বামী স্ত্রীর কোনো মনোমালিন্য না হলে, কোনো সমস্যা না হলে স্ত্রী থেকে স্বামী অনেকদিন দূরে থাকলেও তালাক দিলে তালাক হয়ে যাবে, ইদ্দত পালন করা লাগবে। কারণ স্বামী স্ত্রী থেকে যারা প্রবাসে থাকে বছরের পর বছর কিন্তু দূরে থাকে, সেক্ষেত্রে আসার পরে, প্রবাস থেকে আসার পরে কোনো কারণে স্ত্রীকে তালাক দিলে, মোবাইলে দিয়ে ফেললে সেটাও কিন্তু তালাক হিসেবে পরিগণিত হবে এবং ইদ্দতের তালাকের সাথে সম্পর্কিত, তালাকের সাথে সম্পর্কিত, মিলনের সাথে নয়। অতএব উক্ত স্ত্রী ইদ্দতকাল তালাক প্রদানের পর থেকে ধর্তব্য হবে। বিবাহের পর মিলনের পূর্বে তালাক প্রদান করলে সেক্ষেত্রে এক তালাক বায়েন হিসাবে গণ্য হবে, এক্ষেত্রে কোনো ইদ্দত পালন করতে হবে না। বিয়ের পরে, বিয়ের পরে স্বামী স্ত্রী মেলামেশা করার আগে, বিয়ে করেছে স্বামী স্ত্রী মেলামেশা করে নাই, সেক্ষেত্রে স্বামী যদি স্ত্রীকে তালাক দিয়ে দেয় সেক্ষেত্রে আহ আপনার কি করা লাগবে না, ওখানে আহ আপনাদের কোনো ইদ্দত পালন করা লাগবে না। স্বামী স্ত্রী একান্তে মিলিত হওয়ার পরে স্বামী একাধিক সময়, একাধিক বছর, কয়েক বছর দূরে থাকার পরেও যদি আসার পরে স্বামী স্ত্রীকে তালাক দেয়, সেটা স্পষ্ট তালাক হিসাবে পরিগণিত হবে। সম্মানিত দর্শক দিনী ভাই বোনেরা, তালাক দেওয়ার আগে এবং তালাক যদি দিয়ে ফেলেন সেক্ষেত্রে আপনি যেমন ভাবে দিয়েছেন যে কথাগুলো দ্বারা সবগুলো একজন বিজ্ঞ মুফতি সাহেবের কাছে জেনে এবং মাসআলা নিয়ে ফতোয়া নিয়ে এরপরে আপনাদের লাইফ লিড করা লাগবে। এটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমাদের ঈমান এবং আমলের সাথে সম্পৃক্ত সংশ্লিষ্ট বিষয়। আল্লাহ আমাদের বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।